কান্না করতেছে, এইটা জিনিস দেখলে ও চুপ হয়ে যাবে। বাবাজি, কি এটা? আগুন। ও আঙ্গুরকে আঙ্গুর বলতে পারে না, ও বলে আগুন। এটা কি বাবাজি? তুমি খুশি? কতটা লাঠি তো। তুমি কতটা খুশি বাবা? তুমি কতটা খুশি আঙ্গুর দেখে? এতটা? এগুলো কে খাবে? কে খাবে? ও মিতাংশ খাবে। ওয়াও, কেমন করে খাবে মিতাংশ? কেমন করে খাবে?
ঘুম থেকে উঠে বাবার কাছে চলে গেছে নতুন জামা টামা পরে। বাবা নতুন জামা পরছো? দেখি বাবা, বাহ, কে আনছে নতুন জামা? কে আনছে? কে আনছে নতুন জামা?
আমার হাত দেয় মুখে।
মুখে হাত দেয় ছোট মানুষের মতো। বাবার কোলে ওঠো, কোলে করে গিয়ে ওই যে এখন কি আন সুন্দর করে দেখতেছে, তুমিও দেখো যাও। এই গুদু
কোথায় যায় রে? টাটা করে দাও মা।
বাই বাই বলে দাও। ওকে।
ভালো করে টাটা দাও।
কি আনছো? স্লাইস? আর কি আনছে বাবা? আর কি আনছে দেখো। এ মাছ ধরবে না তুমি, মাছ ধরবে না। কলা কলা। মাছ নিবা না, মাছ নিবা না, অন্য কিছু নাও।
দাঁড়াও, তুমি পকোড়া পকোড়া একটা প্লেটে নাও। মাছ না বাবা, তুমি পকোড়াটা নাও, সুন্দর করে ধরো,
ফেলে দিও না।
ফেলবো না। হ্যাঁ ধরো,
খাবি কি খাও খাও বলে।
অল্প খাও। ও
শোনো রে,
মিষ্টি কুমড়া আমি বলছিলাম যে বাজারে মিষ্টি কুমড়া পাওয়া যায় না গো, মিষ্টি কুমড়া দিয়ে সাজনা ডাটা দারুণ লাগে।
তুমি অল্প খাও আগে।
তো মিষ্টি কুমড়া নিয়ে এসেছে। আর কি মাছ আনছে, মাছটা সরায় রাখো। মা বাবা মাছ ধরা যায় না, আমাকে দাও মাছটা।
মাছ ধরা যায় না।
মাছটা খাবা, রাত্রে খাবা, আমি ভেজে দিব। দাঁড়াও গো, মাছটা ধরা যায় না গো,
খাও গো, খাও গো, একটু খাও গো। কেন গো মাছ ধরতে চায়?
মাছ ধরা যায় না বাবা। আর কি আনছে? এটা কি বাবা?
কি করবো খুলে? এটা খাবা?
এ তরমুজ মনে করছে।
তরমুজ নিয়ে আসবো কালকে তাহলে। এটা তরমুজ নয় বাবা, এটা কুমড়ো।
ও খাবো তো গো,
এটা তরমুজ নয় বাবা, তরমুজ নয়,
আপেল।
আপেল। তাহলে কালকে আপেল আর তোমার জন্য তরমুজ নিয়ে আসবো।
মোর পাওয়া যাচ্ছে কি, আমাকে কইতেছে কি চলো ঘরে গল্প করি শুয়ে শুয়ে।
ইস, এটা রান্না করে রেখে দাও, এটা রান্না
তারপরে কড়াইতে নিয়ে যায় বলতেছে কি
পারবে না তুলতে,
কি কি হয়?
রান্না করব।
শক্তি হয়।
মানে এটা শক্তি অনেক, এটা নিতে পারবে না ও। এটা ঘরে রাখো মা, রান্নাঘরে।
কয় কি কড়াইটা নিয়ে গেছে দেখো।
চাটা বানাও না, করো ভিডিও করো।
বলো good morning
My all
family,
family দিব গো, দিছি তো গো। বলো বলো গুড মর্নিং বন্ধুরা।
বন্ধুরা বলে।
বাবা বলো, উম্মা দাও তো একটা, দাঁড়াও, হ্যাঁ উম্মা দাও। আচ্ছা বলো এখন good morning my all family family. তোমরা সবাই, তোমরা সবাই, তোমরা
সবাই, তোমরা
সবাই
সবাই ভালো তো?
ভালো তো? আমি আমি ভালো আছি।
আমি ভালো আছি।
সারাদিন
সারাদিন
খুব দুষ্টুমি করি
খুব দুটো
করি। কেমন করে দুষ্টুমি করো তুমি? আর মা কেমন করে বকু দেয়? বাবা কেমন করে বকু দেয়? আর তুমি কেমন করে কান্না করো? ও, তারপরে মা কেমন করে আদর করে? এমন করে আদর করে।
বাবা A for, B for, B for ball,
B A for apple, B for ball, ball. হ্যাঁ, আর
C for,
হ্যাঁ,
C for cat. Light দিয়ে আসলে পরে মোটরটা চালানোই আছে।
তো ওইদিকে হচ্ছে
কি
আমি তো নাকি ভিডিও খেলি, আমি কি চ্যানেল করি?
বলে না
Good morning, good morning.
হি মা,
আজকে তুই এলা যাবো না, 12টার পরে যাবো।
না, 3টের দিকে আজকে ওই আসিবে, সাথী হলে ভালো লাগে, একলা একলা ভালো লাগে না।
হ্যাঁ খুশি মালাইসো, খুশি মালাইসো।
বাবা বাবা বকু দিবে।
বাস।
গুলু গুলু বলে বাবা, বলে গুলু গুলু কেমন আছো গুলু গুলু? ওলে ওলে বাবা,
খাবি?
জল খাবে?
হ্যাঁ জল খাবে না বাবা, ও খেতে পারে না, ও বড় হোক তারপরে জল খাবে।
তখন না জল জল খাইয়া দেওয়া দেখছিল তখন
জল কোথায়? জল
জল রেখে দিছি।
বাচ্চা।
গুড মর্নিং
আচ্ছা এ মাই গড,
মা। হ্যাঁ
ওখান থেকে হাতে নাও একটু।
ওই দেখো কি সুন্দর করে ওর ভাইকে তেল দিয়ে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া, আমি খুলে দেই শিশিটা।
থাক থাক থাক, এমনি দেখ, দাও। তেল দিচ্ছ বাবা,
ভালোবাসা
ভাইকে তেল দিচ্ছ? আস্তে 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 করে। হ্যাঁ
এবার
ওরে বাবা আমার সোনা বাবা। গুলু গুলু ভাই কোথায়? ও আমি বকু দিছি, বকু দেইনি।
তোমাকেও তেল দিয়ে যাবে।
তো যাই হোক বন্ধুরা, এই যে মার জন্য তো নাইটি আনা হয়েছিল, দেওয়া হয়নি, তো এই যে এখন দিয়ে দিচ্ছি। এই যে পয়লা পছন্দ হয় নাকি?
আমাকে আর কি দেখো তো, লাইটি গুলো আছে, আমার লাইটের কি দরকার? তোমার আনো নাই?
একই নাইটি, মার কালারটা হচ্ছে এই যে এই কালার, আর আমারটা হচ্ছে গোলাপি কালার। তো বন্ধুরা এবার পয়লা এসে আমরাও সেরকম কিছু নেই, তোমাদের দাদাভাই একটা হচ্ছে আমাকে নাইটি এনে দিছে, আর বড় ছেলেকে 2 সেট, সেদিনকা বাড়িতে গেছিলাম মামা বাড়িতে, ওকে 2 সেট, ওকে 2 সেট দিছে, আর ওর বাবা নিয়ে আসছে ওর জন্য 2 সেট, আর ছোট ছেলের জন্য 3 সেট।
আচ্ছা অনেক হয়ে গেছে।
আর সামনেই আবার এই টিপ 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 তুই খেয়ে নিবি না, না যা ইস করে দিবি। তুই খাবি টিপ? টিপ খাবি? টিপ খাবার জিনিস। বাড়িতে আসলো তো ওর জন্য না একটা জুস, ওর জন্য কি আমাদের সবার জন্য জুস নিয়ে আসছে আমের। তো এখানে মাকে দিলাম, আর আমি আমার আছে, আর তোমাদের দাদাভাই খাইছে। তা ওর জন্য না ফ্রিজে ঢুকাইনি, আমি ঘুম থেকে উঠলে পরে খাবে। আমি বাবা ওকে বলি কি, বাবা এই দেখো তো এটা কি আনছে, কি আনছে বাবা? জুস। আমি ওকে কোনোদিনও কিন্তু এখন অবধি জুস খাওয়াইনি, আর খাওয়াইলেও 1 বছর আগে খাওয়াইছি, এখন ওকে খাওয়াইনি। ও যে কিভাবে মনে রাখছে 1 বছরের কথা, ওইটাই তো
ঠাকুর পড়া। কি ভাই তুমি জুস বলতে পারো?
কিভাবে যে ও মনে রাখছে
জুস
জুস। বাবা আনছে?
বলো এখন, বলো এখন, লাইক করো, শেয়ার করো,
আয়ুতা।
হ্যাঁ আরো আছে।
বলো বলো।
হাসি হাসি বাবার মুখটা, ঘুম থেকে উঠে হাসি হাসি, রাশি রাশি। মামা বাবা, এটা আমার ছোট বাবা। হ্যাঁ ছোট বাবা, ছোট বাবা, ছোট বাবা, ছোট বাবা, কোনটা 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 কোনটা? এইটা ছোট বাবা, এটা আমার।
সবসময় তো সারাদিনের কাজ তোমাদের সাথে শেয়ার করি, তো আমাদের মিতু রাতে কী কী কাজ করে চলো তোমাদের দেখাই। রাতের বেলায় বাসনপত্র মেজে রাখার চেষ্টাটা করি, কারণ সকালবেলা না হলে অনেকটা চাপ হয়ে যায়। তো তার জন্য রান্না করলাম রাত্রেবেলা। <clears throat> রান্না বান্না করে তারপরে সন্ধ্যের দিকে চা খাওয়া হয়, তো সেই জন্য বাসনপত্র সমস্ত কিছু মেজে নিচ্ছি। তো মার খাওয়া শেষ, বাবার খাওয়া শেষ, আর <clears throat> আমার খাওয়া এখনও হয়নি। তো এখন বেশি বাজে না, মোটামুটি 8:30 9টার মতো বাজে। ছেলেরা দুই ছেলে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, বাবা মার খাওয়া শেষ। আর আমি তোমাদের দাদাভাই বাজার থেকে আসলে তারপরে খাবো। ও গেছে সার আনতে, মানে সারাদিন সময় পায় না তো, সেই জন্য সন্ধ্যের দিকে ও গেছে হচ্ছে সার আনতে, জমিতে সার দিতে হবে। তো আমার জেঠু শাশুড়ির কাছে শুনে নিল, কারণ জ্যাঠা শ্বশুর তো আগের থেকে অনেক আবাদ করার মানে এক্সপিরিয়েন্স আছে, তো শুনে নিল কোন সার দিতে হবে। তো জেঠু বললো এই সারটা আনতে হবে, তো ও গেছে সার আনতে। ও বাজার থেকে আসলে পরে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। আমি ভাত টাত নিয়ে সব ঘরে নিয়ে রেখেছি। এদিকে আমি গ্যাসের টেবিল সমস্ত কিছু মুছে নিচ্ছি। আর চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় আমরা আবেগের বশে বা রাগের মাথায় অনেক কাজ করে ফেলি, যার পরে পরে আমরা সেই জিনিসটা গিলটি ফিল করি। যেরকম আমি সত্যি কথা বলতে সে কয়েকদিনের ভিডিওতে এরকম নেগেটিভ কমেন্ট আসছিল আমার ব্যাপারে। আমার যদি নেগেটিভ কমেন্ট আসে, সত্যি কথা বলতে আমার অতটাও গায়ে লাগে না, কিন্তু আমার বরের ব্যাপারে বা আমার ছেলেদের ব্যাপারে কেউ কিছু বললে আমার প্রচণ্ড গায়ে লাগে। কারণ সমস্ত কিছু হারিয়ে এই মানুষটাকে নিয়ে আমি আঁকড়ে বেঁচে আছি। আর ছেলেদের কথা কি বলবো, ওরা দুই চোখের মণি আমার, আমার বুকের কি বলবো, মানে আমি বলে বোঝাতে পারবো না নিজের বাচ্চা যে কি একটা মায়ের কাছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো আমার ছেলেদের ব্যাপারে যদি কেউ কিছু বলে আর আমার বরের ব্যাপারে কেউ কিছু বলে, সেটা আমি সহ্য করব না। যদি সত্যি হয় সেটা ঠিক আছে, কিন্তু মিথ্যে কিছু বললে আমি সহ্য করতে পারবো না। তো সেই জন্যে আমার রাগের মাথায় হয়তো বা আমি কোনো কিছু ভিডিও আমি দিয়ে দিয়েছি, কোনো প্রুফ বা কিছু। তো তারপরে না আমি নিজে নিজেই ভাবলাম যে হ্যাঁ, একটা কথা তো ঠিক, যে উপর দিকে থুতু ফেললে সেই থুতুটা নিজের গায়েই পড়বে। তো পরে ভাবলাম যে না, এই জিনিসটা দেওয়া ঠিক হয়নি। আর এক দিদিভাই আমাকে নিয়ে ভিডিও করেছে, তো সেটা আমি বলেই দিচ্ছি, এপি পেশেন্টের দিদিভাই। তো ওই দিদিভাইও আমাকে অনেক বুঝিয়েছে, সবসময় আমাকে ভালো গাইড করে আর ভালো ভালো সাজেশন দেয় সবসময়। তো সেই জন্য ভাবলাম যে না, আমার ভিডিওটা হয়তোবা প্রাইভেট করে দেওয়াটাই ঠিক। তো আমি প্রাইভেট করে দেবো, <clears throat> হয়তোবা আজকে বা কালকের মধ্যে আমি প্রাইভেট করে দেবো ভিডিওটা, কালকে না আজকের মধ্যে প্রাইভেট করে দেবো ভিডিওটা। কারণ যতই যাই হোক, ফ্যামিলি ম্যাটারের ফ্যামিলির মধ্যেই সীমাবদ্ধ থাকা দরকার। কিন্তু অনেক সময় আমি পারি না, কারণ আমি সারাদিনে এতটা পরিশ্রম, এতটা কষ্টর মধ্যে থাকি, তারপরে উপরি কিছু মানুষের এত জ্ঞান, আর যে জিনিসগুলো জানে না সেগুলো নিয়ে কথা সহ্য হয় না। যেমন কালকের ভিডিও তো তুমি যেরকম তোমার ছেলেকে তোমার ছেলে তোমার ছেলে বলো, তানিশও কিন্তু তার বাবা মার ছেলে। তো অবশ্যই তানিশ তার বাবা মার ছেলে। আমি কি বলেছি তানিশ অন্য কারো ছেলে? এই ধরনের কথাবার্তাগুলো মানে শুনলে মাথা সত্যিই গরম হয়ে যায়। কারণ এমনিতেই আমি কতটা স্ট্রেস আর কতটা মানে কিসের মধ্যে থাকি আমি বলে বোঝাতে পারবো না। আমার সিচুয়েশনে যে থাকবে সেই বুঝবে, ঠিক আছে? তারপরে এরকম কথা যে আমি কি বলেছি যে তানিশ অন্য কারো ছেলে, বা আমি কি বলেছি তানিশ এর ছেলে ওর ছেলে, বা হ্যাঁ অবশ্যই তানিশ তার বাবা মার ছেলে। তো এটা আবার আমাকে বলার কি আছে, এভাবে খোঁচা মারার কথা কি আছে? তো এই হচ্ছে কথা। যারা এরকম কথাবার্তা বলে তারা নিজেরা শ্বশুর শাশুড়ির সাথে থাকে তো, বা তাদের সাথে সুসম্পর্ক আছে তো, কিসের জন্য জানি না এরকম কথাবার্তা বলে। তো যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর মোছা শেষ। রাতের বেলা আমি এই কাজটা করে রাখি, তারপরে এই জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। কারণ কি বলো তো, দিনের বেলা এমন মানে আলঝাল হয়ে থাকে না, তো গুছিয়ে নিলাম। আর এদিকে এটা ধরবো ধরবো করে আর ধরাই হয় না, তো ভাবলাম যে ঠিক আছে কাজগুলোও করে ফেলি যতক্ষণ ও আসছে, তারপরে এলে ভাত খাবো, ততক্ষণ এই কাজগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিলে তাহলে আমার অতটা পরিশ্রম হবে না। আর জানো, বিয়ে বাড়িতে গিয়েছিলাম এর আগে একবার, আমার যে বোনের বিয়েটা হলো তখন গিয়েছিলাম সোনার কানেরটা পরে, আর পরার পরে সোনার কানেরটা এসে যে বাইরে খুলে রেখেছি ওখানেই আছে, ঢুকাইতেই ভুলে গেছি, তো আজকে ঢুকিয়ে রাখলাম। তো চলো এদিকে জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে নিই। আর আরেকটা কথা বন্ধুরা, যে বারবার একটা কথাই বলবো যে দূর থেকে কোনো কিছু জাজ করা একদমই ঠিক না। 20 মিনিটের ভিডিও দেখে তো জাজ করা একদমই ঠিক না। কে কীরকম তাকে জানতে হলে সত্যি যদি তোমার মনের মধ্যে ইচ্ছা থাকে যে আমি জানবো এই মানুষটা কীরকম, তাহলে একবার এসো, না হলে খবর নাও, তারপরে আমাদের জাজ করার দরকার মানে ঠিক, তাই না? আর রইল বাকি আমার বর কিছু করে না, কিছু করে না, কে বলেছে কিছু করে না? আমার বর অনেক কিছু করে, আমার বর পুরো সংসার চালায়, আর কি বলবো। আর ইউটিউবের টাকা দিয়েও আমাদের সংসার চলে, প্লাস ওর ইনকাম দিয়েও সংসার চলে। অনেকবার বলেছি ও কী কাজ করে, আর নেক্সট বলতে চাবো না। আর খুব তাড়াতাড়ি আমার বড় ছেলে বার্থডে আসছে, তারপরে ছোট ছেলে অন্নপ্রাশন আসছে, সমস্ত কিছু তো আমার শুধুমাত্র ইউটিউবের টাকা দিয়ে হয় না, পুরোটা কিন্তু ওর টাকাও আছে, তাই না? আর তো আমাদেরকে ফাইন্যান্সিয়াল হেল্প করে না, করে কি? শুধুমাত্র আমরা দুজনই, আমরা দুজনের সাপোর্ট করি, দুজনেই দুজনের পক্ষে। আর আমার টাকা ওর টাকা বলতে কিছু নেই, আমার টাকাই ওর টাকা, ওর টাকাই আমার টাকা। তো এরকম করে আমাদের মধ্যেও ঝগড়া বাঁধিও না বা সংসারের মধ্যে অশান্তি করো না, কিছু মানুষদের বললাম।
বন্ধুরা এখন বেলা 10টা বাজে, আর এদিকে মোটামুটি আমার বিছানা বিছানা কমপ্লিট গোছানো, যদিও বা এখানে বড় ছেলে এসে এসে করলো আর কি, নোংরা করলো। তো যাই হোক, সারাদিন এগুলো হতেই থাকবে। আর ছোটো ছেলে দোলনাতে আছে, এখন ঘুমাচ্ছে ও, যেহেতু সকাল 5টার সময় উঠেছে। আর এদিকে আমি বসালাম আর কি ভাত। এদিকে দেখো আমার রান্না বেশিরভাগটাই কমপ্লিট হয়ে গেছে। এদিকে পেঁপে সজনা দিয়ে, পেঁপে আর সজনার ডাঁটা দিয়ে করেছি মুসুর ডাল। আর এদিকে সজনের ডাঁটা, বেগুন, তারপরে হচ্ছে আলু, উচ্ছে, এগুলো দিয়ে করেছি হচ্ছে সর্ষে বাটা দিয়ে করেছি চচ্চড়ি। তো এই হচ্ছে রান্না। আর 10টা বেজে গেছে। এদিকে আমার যখন সমস্ত কাপড় চোপড় ধোয়া শেষ, এখানে দুটো বেডশিট আছে, তারপরে তো দুই ছেলের জামা কাপড়, এগুলো জামা কাপড়গুলো মেলে দিব। মেলে দিয়ে ভাতটা নামিয়ে তারপরে আমি স্নান করে নেব। ততক্ষণে যদি ছেলে উঠে দেয় তাহলে আর স্নানটা হবে না, স্নানটা স্কিপ করে গিয়ে অনেকটা পরে স্নান করতে হবে। তো যাই হোক, আর সকাল থেকে মাথাটা খুব ধরেছে, কারণ অনেক ভোরবেলায় ওঠা হয়েছে আজকে। শুতে শুতেও অনেকটা লেট হয়েছে, তোমরা তো দেখতেই পেলে 12টা 12:30 অবধি কাজ করেছি বাড়িতে, সংসারের কাজগুলো করে ঠরে তারপরে শুতে শুতেও লেট হয়ে গেছে। আর শুতে শুতেই তো আর ঘুম আমার যেটা চলে আসে আর কি, শুতে শুতেই ঘুম চলে আসে, কিন্তু সকালবেলা 4:30টার দিকে উঠে পড়েছি, আর ঘুমই হয়নি। ওই যে ছেলে উঠে পড়েছে যার কারণে। তো চলো এখন মোবাইলটা চার্জে দিয়ে জামা কাপড়গুলো ওই রাস্তার দিকে মেলে দিয়ে এসে ভাতটা নামাই। গরম পড়তে না পড়তে এখন ঘরে দুপুরে সাপ ঢুকছে আমাদের, হয়তোবা দেখতেই পাচ্ছ। এই দেখো, আমি এই মাত্রই জেঠিমাদের বাড়ি থেকে দুটো বেগুন নিয়ে আসলাম, নিয়ে এসে এই মাত্র এই ঠাকুর ঘরে, এই যে আমি সিঁড়িতে দাঁড়ায় আছি না, এইখান দিয়ে নামবো, নেমে আমি ঠাকুর ঘরে যাবো আলু আনতে। আমাদের আলুগুলো সব ঠাকুর ঘরে। আর এইখানে ও সুন্দর করে দেখো রোদ পোয়াচ্ছে, দেখছো তুমি? আরো যাবা কোনা ঠোনায়?
আমি যাবো।
ঠাম্মি যাবো তা ঠাম্মি যাও, ঠাম্মি যাও, ওখানে যাবা না কিন্তু, সেই ভয় কিন্তু বাবা। তো এখন আমি মাছের ঝোল রান্না করব। তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসলো, কারণ হচ্ছে বলছিল যে ছেলে মাছ ছাড়া খেতে চায় না। আর বাবা এখনও আসেনি বড়দির বাড়ি থেকে। এখন তোমরা অনেকেই হয়তো বা বলছে যে বড়দির বাড়িতে কেন রেখেছো। দেখো, কাউকে রাখা বা কাউকে আমরা হচ্ছে মানে কি বলে ওটাকে, মানে নিজের ইসেটা দিতে পারি না। বাবা নিজের খুশি মতো চলে, যেখানে ইচ্ছে যায়, যেখানে ইচ্ছে থাকে, তাই না? আমার কথায় বা আমাদের কথায় বাবা কোথাও যায় না, কোথাও আসে না, বাবার মর্জি মতো বাবা চলে। আর রইল বাকি আরেকটা কথা, যে কি জানি, তোমরা মাছ খাও, বাবাকে কেন পনির খাওয়াও না? তোমরা সবাই জানো, আবারও বলছি, বাবার কিন্তু পেটের সমস্যা আজকের না, অনেক দিন থেকেই। বাবার দুধ, ঠিক আছে, গরুর দুধ, তারপর হচ্ছে বেশি করে শাক, পনির, এই সমস্ত কিছু, ছোলার ডাল, মুগের ডাল, এগুলো খেলে গ্যাস হয়, প্লাস হচ্ছে বুক জ্বালা পড়া করে, আর হচ্ছে পাতলা পায়খানা, এই সমস্ত কিছু হয়। যে জানো না সে তাকে আর কি বলবো, হঠাৎ মঠাৎ খেলে হয় না, কিন্তু যদি আমরা সবসময় বাবাকে এই জিনিসগুলো খাওয়াই, বাবার এটা হয় প্রবলেম।
আচ্ছা তুমি আর একটু খাবা? দাও দাও, খুলে দিই আমি। বলো thank you মা।
আমি নিজে দেখেছি আর আমি খাইয়েছি, তারপরে বলছি।
সোনা মাকে বলবে। হ্যাঁ ঢালো, ঢেলে খাও, কাপে ঢালো, কাপে ঢালো। ইস কেমন? হ্যাঁ
টেস্টি লাগে। তুমি খাও নাই?
লাইক করে শেয়ার করো। একটু একটু এক ঢোক খাচ্ছি।
তুমি মাকে দাও, মা খাবে।
আমি খেলে হবে। খাও বাবা, তুমি খাও,
বাবা এদিকে আসো, কাজ করি।
যাও বাবার সাথে কাজ করো এখন।